নীলাভ আকাশ দেখা যাচ্ছে, সূর্য উঠতেছে আর চারিদিকে মেঘ। অসাধারণ, অসাধারণ। সূর্য, মেঘ, পাহাড়, অপার্থিব দৃশ্য। পাহাড় প্রতি মুহূর্তে আপনাকে চ্যালেঞ্জ জানাবে, আর চ্যালেঞ্জ জানানোর ঠিক একটু পরেই আপনাকে এরকম সুন্দর একটা দৃশ্য দেখাবে। সামনে সমুদ্র আর সূর্য ডুবতেছে, আর এইদিকে ওই যে মাথার ওপর চাঁদ। এখানে বসে চাঁদ দেখা আর সূর্য ডোবা। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমি আছি এখন চিটাগং রোডে। আজকে আমার গন্তব্য হচ্ছে বান্দরবানের আলীকদম। তো এখান থেকে প্রথমে যেতে হবে চকরিয়া পর্যন্ত, আর এখান থেকে চকরিয়ার বাস ভাড়া হচ্ছে জনপ্রতি নয়শো টাকা। তো চলেন আল্লাহর নামে যাত্রা শুরু করি। গুড মর্নিং গুড পিপল, মাত্রই বাস থেকে নামলাম। আমি আছি এখন চকরিয়া বাস টার্মিনালে। এখন চকরিয়া বাস টার্মিনালের যে পাবলিক টয়লেট আছে সেখানে ফ্রেশ হয়ে দেন লোকাল কোনো হোটেলে নাস্তা করে রওনা দিব আলীকদমের উদ্দেশ্যে। আমার পেছনে হচ্ছে আলীকদম চকরিয়ার টিকিট কাউন্টার। এখান থেকে লোকাল মাহিন্দ্রায় করে জন প্রতি একশো বিশ টাকায় আলীকদম পর্যন্ত যাওয়া যায়। আর এখান থেকে চাইলে চাঁদের গাড়িও রিজার্ভ করা যায়, সেক্ষেত্রে চাঁদের গাড়ির ভাড়া পড়ে হচ্ছে রিজার্ভ বারোশো থেকে আঠারোশো টাকা। এখনও টিকিট কাউন্টার খুলে নাই, মাত্র ছয়টা বাজে, আমরা অনেক আগে চলে আসছি। টিকিট সেল করা শুরু হয় মূলত সাতটা ত্রিশ থেকে। এটাই হচ্ছে সেই লোকাল মাহিন্দ্রা। এই লোকাল মাহিন্দ্রায় করেই যাওয়া যায় আলীকদম পর্যন্ত। আবার এখানে লোকাল বাসেও যাওয়া যায়। তবে আমি মাহিন্দ্রায় যাব না, আমি বাসে করে যাব। কারণ হচ্ছে এই যে মাহিন্দ্রায় এই পাশে দুইটা সিট আছে, এই দুই সিটে চারজন বসায়, অনেক চাপাচাপি হয়ে যায়। ফলে দুই আড়াই ঘন্টার একটা জার্নি খুবই বোরিং হয়ে যায়, খুবই কষ্টদায়ক হয়ে যায়। That's why আমি চিন্তা করছি আমি লোকাল মাহিন্দ্রায় না গিয়ে লোকাল বাসে করে যাব। প্রতি ঘন্টায় ঘন্টায় লোকাল বাস ছাড়ে এখান থেকে। আর বাস ভাড়া হচ্ছে জনপ্রতি একশো টাকা। সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে ভুলে গেছিলাম, তাই চকরিয়া থেকে এনআইডি কার্ডের ফটোকপি করে নিছি। লামা আলীকদম রুটে ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই সাথে এনআইডি কার্ড রাখতে হয়। এগুলা আর্মি ক্যাম্পে জমা দিয়ে দেন হচ্ছে লামা বা আলীকদম ঢুকতে হয়। ইয়াংসা আর্মি ক্যাম্পের সামনে আমাদের বাস থামাইছে, সেখানে ভোটার আইডি কার্ড জমা দিয়ে পারমিশন নিয়ে দেন আবার বাসে ফেরত যাচ্ছি।
ফাইনালি চকরিয়া আলীকদম রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসছি আলীকদম আবাসিকে। এখান থেকে আমরা মাইতা তৈম পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। তবে এখন রওনা দিব না, রওনা দিব হচ্ছে লাঞ্চের পরে। তো আপাতত এই সময়টা এই এলাকার চারপাশে ঘুরে ঘুরে দেখব। আমার পেছনে হচ্ছে ইয়াসিন হোটেল, আর এই ইয়াসিন হোটেলই বিভিন্ন প্যাকেজ প্রোভাইড করে থাকে মাইতা তৈম এবং মারায়ন তং পাহাড়ের জন্য। একটা মাছ পাইছি এখানে, দেখতে অলমোস্ট ইলিশ মাছের মতো, বা এটার নাম হচ্ছে পাইস, কি মাছ? ফাইসা মাছ। এটাতে অনেক কাটা হয় আর টেস্টটা কি অলমোস্ট ইলিশ মাছের মতোই। লাঞ্চের পরে রওনা দিব, লাঞ্চ হচ্ছে অলমোস্ট দুইটা দিয়ে করব। তো বাকি সময়টা চারপাশ ঘুরে দেখার প্ল্যান ছিল। এখন যাচ্ছি মাতামুহুরী নদীর তীরে। অটো আমাদেরকে এক বাজারে নামাই দিছে, এখান থেকে হেঁটে যেতে হবে, পাঁচ সাত মিনিট লাগবে নদী পর্যন্ত। ভাড়া নিছে জনপ্রতি পনেরো টাকা। মাতামুহুরী নদীর তীরে আসার একমাত্র উদ্দেশ্য ছিল গোসল করা। মাইতাতৈমের উপরে পানির ব্যবস্থা নাই, নিচ থেকেও গোসল করে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণায় পানি নাই, সো গোসল করার কোনো অপশন নাই। এখানে আসছিলাম গোসল করার জন্য, বাট পানিতে প্রচুর বালু, মানে এটাতে গোসল করার মতো কোনো অপশন নাই বা গোসল করার মতো কোনো অবস্থা নাই। সো এখানে এসে হতাশ হতে হইলো। তো এখন গোসল করা যায় কোথায় সেটা খুঁজে বের করতে হবে। এই যে মাতামুহুরী নদী, এটা উৎপন্ন হয়েছে মাইভার পর্বত থেকে, যেটা মিয়ানমার সীমান্তে অবস্থিত। আর এই নদী অলমোস্ট দুইশো সাতাশি কিলোমিটার লম্বা। ভালোই, বাট পানি কম, প্রচণ্ড বালি। গোসল করার তীব্র ইচ্ছা ছিল, বাট সেটা সম্ভব না। এখন যদি এই পানিতে গোসল করি গা চুলকাবে। এটা মূলত ছিল একটা তামাক ক্ষেত, তামাক গাছ কেটে ফেলছে, পরে হয়তো আবার রোপণ করবে। তো এখানে তামাক চাষ করা হয়, অনেকে এখানে তামাক চাষ করে। তো মজার ব্যাপার হচ্ছে কলম্বাস, যিনি কিনা আমেরিকা থেকে সর্বপ্রথম ইউরোপে এই তামাক গাছ নিয়ে আসছিল। আরও মজার ব্যাপার হচ্ছে এই তামাক গাছে কিন্তু তখন জাদুকরি গাছ হিসেবে মনে করা হইতো, কারণ তখন এই তামাক পাতা খাইলে মানুষের সর্দি, জ্বর আর মন ভালো হয়ে যেত। এজন্য এই গাছকে বলা হইতো জাদুকরি গাছ।
এটা হচ্ছে নৌকা, কিন্তু এটা তো কোনো বৈঠা নাই। এই যে এইখানে একটা দড়ি টানানো আছে একদম ওই পার পর্যন্ত, নৌকায় যে ওঠে দড়ি টেনে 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 দেন হচ্ছে নৌকা দিয়ে পার হয়। বৈঠা ছাড়া নৌকায় চড়ে দেখি কেমন লাগে। এই দড়ি টেনে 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 নৌকা পার হইতে হবে। এই যে উঠে গেছি। গুণ টেনে নৌকা দিয়ে আমরা মাতামুহুরী নদী পার হয়েছি। এই পারে আসার পর একজনের সন্ধান দিছে, এখানে নাকি একটা মারমা পাড়া আছে আর একটা সুন্দর পুকুর আছে, যেই পুকুরে গোসল করার ব্যবস্থা আছে। যাই গোসলটা সারি। নদী পার হওয়ার পর একটা রাস্তা সোজা আসছে, তারপর দুই দিকে দুইটা রাস্তা গেছে। আমরা ডান দিকে রাস্তায় আসছি। ডান দিকে রাস্তা হচ্ছে এই পাড়াটা, এটা একটা মুসলিম পাড়া। আর বাম দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তায় একটা পাড়া আছে, যেটা হচ্ছে মারমা পাড়া। তখন মুসলিম পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, একটা পুকুর আছে, যে পুকুরে আমরা গোসল করব। আর পুকুরে নাকি প্রচুর শাপলাও আছে। তো শাপলার কথা শোনার বেশি লোভ লাগছে, যাই পুকুরটা গিয়ে দেখবো, শাপলা দেখবো, আর সুযোগ পেলে গোসল করব। মুসলিম পাড়ার ভেতর দিয়ে এই সুন্দর একটা পুকুর পাইছি। পুরা পুকুরটা শাপলায় ছেয়ে আছে, লাল শাপলা, অসাধারণ। এখন শাপলা ফুলগুলো ফুটে নাই, সকাল হলে ফুটে, তখন আরো বেশি জোস লাগে। বাট মজার ব্যাপার হচ্ছে এত এত শাপলা ফুল আর এত এত শাপলার পাতা যে এইখানেও গোসল করার কোনো অপশন নাই। এখন সিদ্ধান্ত নিচ্ছি আমরা মারমাপাড়ায় যাবো, সেখানে নাকি শান বাঁধানো ঘাট আছে, তো সেই ঘাটে আমরা গোসল করার ট্রাই করব। মুসলিম পাড়ার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে একটা মজার জিনিস দেখছি, ভালো জিনিস আর কি। এই যে এখানে মাটির হাঁড়িতে বা মাটির কলসে পানি রাখা আছে, সেই পানিটা মূলত যারা তৃষ্ণার্ত পথিক আছে, হাঁটতে হাঁটতে যারা টায়ার্ড হয়ে যায়, তারা এখান থেকে নিয়ে পানি খায়। তো চাওয়া লাগে না, এখানে যে কেউ এখান থেকে নিয়ে পানি খেতে পারে। আমরা এই পাশ দিয়ে নদী পার হয়ে আসছিলাম, দেন এই পারে হচ্ছে বা এই পাশে হচ্ছে মুসলিম পাড়া, আর এই দিকে হচ্ছে মারমা পাড়া। এখন মারমা পাড়ার দিকে যাচ্ছি।
আমি আছি এখন মারমাপাড়ায়, সুন্দর ছিমছাম সাজানো গুছানো একটা পাড়া। মারমারা মূলত বহু শতাব্দী আগে মায়ানমার থেকে বাংলাদেশে আসছিল, আর এরা হচ্ছে চাকমাদের পরে দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী বাংলাদেশে, উপজাতিদের মধ্যে আর কি। আরেকটা কথা হচ্ছে মারমা হচ্ছে বার্মিজ ভাষা, যার অর্থ হচ্ছে মানুষ। ফাইনালি কি যা শান্তি লাগতেছে পানিতে নাইমা। এই পুকুর খুঁজছি এক ঘন্টায়, তারপর নামছি। উফ, রিল্যাক্স। গোসল করে রিল্যাক্স হওয়া শেষ। এখন আবার ফেরত যাচ্ছি ইয়াসিন হোটেলে, সেখান থেকে দুপুরের খাবার খেয়ে দেন আমরা রওনা দিব মাইতাতমের উদ্দেশ্যে। আমাদের দুপুরের লাঞ্চ দিয়ে দিছে। আমাদের দিছে হচ্ছে ভাত, ডাল, আলু ভর্তা, মরিচ ভর্তা, আর হচ্ছে পালং শাক আর মুরগি। আমরা জন প্রতি নয়শো টাকার একটা তাঁবুর প্যাকেজ দিছি। সেই প্যাকেজের মধ্যে তারা আমাদেরকে তিন বেলার খাবার দিবে, এক বেলা নাস্তা দিবে, আর হচ্ছে তাঁবু দিবে। আর এই দুপুরের খাবার হচ্ছে সেই নয়শো টাকার প্যাকেজের অন্তর্ভুক্ত। লাঞ্চ কমপ্লিট, এখনই চলে যাবো মাইতাতমের উদ্দেশ্যে। এখান থেকে অটোতে করে মাইতাতমের নিচ পর্যন্ত যাওয়া যায়, ভাড়া নিবে জনপ্রতি ত্রিশ টাকা। এই রাস্তা দিয়ে এসে অটো ঠিক আমাদেরকে এইখানে নামাই দিছে। এখান থেকে মূলত আমাদের ট্রেকিং শুরু। সময় লাগবে অলমোস্ট দেড় ঘন্টার মতো, তবে স্থানীয়দের সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, বাট আমরা তো স্থানীয় না, আমাদের সময় লাগবে দেড় ঘন্টা, দুই ঘন্টা অথবা আড়াই ঘন্টা। আমার ডানে বিশাল একটা বাগান, প্রচুর পরিমাণে সেগুন গাছ এখানে, প্রচুর সেগুন গাছ। মূলত এটা একটা সেগুন বাগান। আমি পাহাড়ে অনেক সেগুন বাগান দেখছি, মেবি সেগুন পাহাড়েই জন্মায়।
মাইতা তৈম পাহাড়ে ওঠার ঠিক আগে একটা পাড়া পড়ছে, এটা হচ্ছে মূলত একটা মুরং পাড়া। আর এরা যে ধর্মের অন্তর্ভুক্ত সেটা হচ্ছে তোরাই ধর্ম। তোরাই ধর্মের অন্তর্ভুক্ত যারা, তারা প্রকৃতি পূজারী হয়। চট্টগ্রামে যে সকল আদিবাসীর বসবাস, তাদের মধ্যে এই মুরং সম্প্রদায় হচ্ছে সবচেয়ে প্রাচীনতম আদিবাসীদের একদল। ওই যে চাল দেখা যাচ্ছে বা টিন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মুরং পাড়া। তার পাশ দিয়েই খাড়া ঢাল উঠে গেছে, এখান থেকেই খাড়া ট্রেকিং শুরু। মূলত এখান থেকেই চ্যালেঞ্জের শুরু, এখান থেকেই পাহাড় আমাদের সামর্থ্যের পরীক্ষা নেওয়া শুরু করবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট যাবত ট্রেকিং করতেছি, এখন একটু টায়ার্ড লাগতেছে। তবে ব্যাপার হচ্ছে, যারা পাহাড়ের চূড়া থেকে একবার মেঘ দেখবে কিংবা পাহাড়ের চূড়া থেকে একবার পৃথিবী দেখবে, ওই সৌন্দর্যের স্বাদ যে পাবে, সে শত প্রতিকূলতার মাঝেও পাহাড়ে আসবে। আমি বিশ্বাস করি, যেখান থেকে ক্লান্তি শুরু, সেখান থেকেই চূড়ার গল্প শুরু। Let's go. স্থানীয় ভাষায় এই পাহাড়ের নাম হচ্ছে মাইতাতেম চৈত। এই পাহাড়ের মালিকের নাম লাংচিং মার্মা। উনি মূলত ম্রো সম্প্রদায়ের লোক, আর এই পাহাড়ে উনি জুম চাষ করেন। দলবল নিয়ে পাহাড়ের অর্ধেক করছি, তিনটা গাইড নিয়ে আসছি। এই যে একটা গাইড, ওই যে একটা গাইড, ও একটা গাইড। মূলত ব্যাগ ক্যারি করার জন্য ওদের নিয়ে আসছি। এই খাড়া পাহাড়ে ব্যাগ নিয়ে উঠতে অনেক পেইন হয়ে যেত। কি অবস্থা ভাই,
এই তো ভাই চলতেছে, একদম গুড।
অনুভূতি কি?
যদি না কষ্ট করেন তাহলে উপরের ফিল বোঝা যাবে।
রাইট রাইট নাফিস, তোর অনুভূতি কি?
আমার দেখি বোঝা যাবে যে আমার অনুভূতি কি।
তার অনুভূতিটা প্রকাশ করে।
তবুও
মোটামুটি প্রায় চল্লিশ মিনিট ট্রেকিং করার পরে সবার এনার্জি একদম লো। এখানে বসে পানি টানি খেয়ে এনার্জি রিচার্জ করার একটা চেষ্টা চলতেছে।
পাহাড় প্রতি মুহূর্তে আপনাকে চ্যালেঞ্জ জানাবে, আর চ্যালেঞ্জ জানানোর ঠিক একটু পরেই আপনাকে এরকম সুন্দর একটা দৃশ্য দেখাবে যা আপনার ক্লান্তি এক নিমিষেই শেষ করে দিবে। পাহাড়ের মধ্যে একটা নিষিদ্ধ সৌন্দর্যের ব্যাপার আছে, that's why পাহাড় এত জোস। পাহাড়ের সৌন্দর্য অতুলনীয়, তবে ক্যামেরায় কতটুকু আসে সেটা বোঝা যায় না, ক্যামেরায় পুরোটা আসেও না। চোখে যা দেখি তার টেন পার্সেন্টও ক্যামেরায় আসে না। তো ট্রেকিং একটা মজা আছে, এই ট্রেকিংয়ের সাথে লাইফের একটা মিল আছে। ট্রেকিংয়ে যেমন চড়াই উতরে আছে, আপস অ্যান্ড ডাউনস আছে, লাইফেও ঠিক তেমনি আপস অ্যান্ড ডাউনস আছে, বাট সাকসেসফুলি শেষ করতে পারলে সেখানে শান্তিও আছে। এক ঘন্টা চল্লিশ মিনিট হলো ট্রেকিং করতেছি, অলমোস্ট পাহাড়ের চূড়ায় চলে আসছি, আর পাঁচ সাত মিনিট লাগবে। বাট এখান থেকেই পাহাড় আমাদেরকে যা দেখাইলো, ওয়াও, এই দৃশ্যগুলা ভাষায় প্রকাশ করার মতো না। জাস্ট চেয়ে দেখে, জাস্ট হা করে তাকিয়ে থাকার মতো দৃশ্য, ওয়াও। হ্যাঁ, আমি আসলে এ সকল মোমেন্টে কি বলবো সেই ভাষা হারাই ফেলি। আসলে এই মোমেন্টে বলার কিছু থাকে না অবশ্য, শুধু একটা জিনিসই করার থাকে, হা করে তাকায় থাকা আর আল্লাহর সৃষ্টি দেখা। সুবহান আল্লাহ। এই দৃশ্যগুলো দেখেই মনের অজান্তেই স্রষ্টার কাছে মাথা নত করতে মনে চায়, ইভেন ওনার প্রতি অটো কৃতজ্ঞতা চলে আসে যে এই দৃশ্যগুলো দেখার সামর্থ্য, শক্তি এবং তৌফিক তিনটাই উনি আমাকে দিচ্ছেন।
ফাইনালি দুই ঘন্টা ট্রেকিং এর পরে চলে আসছি মাইতা তৈমের চূড়ায়। ওয়াও, টায়ার্ডনেসের কারণে চিৎকার আসতেছে না, রোদ অলমোস্ট পড়ে গেছে। এই যে বিকেলের এই সোনাই রোদের কারণে এই পাহাড়টাকে আরো জোশ লাগতেছে। Wow wow! এই পাশে মারায়ংতং দেখা যাচ্ছে, এই যে মাতামুহুরী নদী, আর এইদিকে সাগর দেখা যাচ্ছে। দুই ঘন্টার পরিশ্রম এখন মনে হচ্ছে সার্থক। অন্যরকম একটা অনুভূতি পাওয়া যাচ্ছে এখানে। আমরা মূলত মাইতা তৈমের চূড়ায় ক্যাম্পিং করব, তাঁবুতে থাকব। তবে এখানে বেশ কিছু জুম ঘর আছে। এই যে একটা জুম ঘর আছে, এই যে একটা জুম ঘর, এই যে একটা জুম ঘর। তো জুম ঘরের কি অবস্থা একটু দেখে আসি। আমি একটা জুম ঘরের ভেতরে আছি। জুম ঘরের ভেতরে অনেকটা এইরকম অবস্থা। জুম ঘরের অবস্থা খুবই নাজুক। যেই বেড়া দেওয়া আছে, বেড়ার মাঝখান দিয়ে প্রচুর ফাঁকা, রাতে প্রচুর বাতাস ঢুকবে। আর এই যে জানালা খোলা, বাট এটা আটকানোর মতো কিছু নাই। রাতে যদি বাতাস ছাড়ে এই জুম ঘরের মধ্যে থাকা খুব কষ্টকর হয়ে যাবে। আর এই জুম ঘরের মধ্যে কিন্তু সোলার বা লাইটের কোনো ব্যবস্থা নাই। এখানে
এটা হলো পাহাড়ের চূড়া।
হারিকেন দেওয়া আছে। আর এই যে
না, এটি গামছা, এই যে আবার পেন গেঞ্জি মিললেন।
চিকন স্লিপিং প্যাড দিবে, কম্বল দিবে আর বালিশ দিবে।
পাহাড়ের চূড়া, এই যে মাচাং কয় মাচা।
এখানে শুধু স্লিপিং প্যাডগুলো রাখা। যদি এখানে কোনো লোক আসে তখন মেবি কম্বল আর বালিশ প্রোভাইড করবে। তবে আমরা জুম করে থাকবো না, আমরা তাঁবুতে থাকবো। তাঁবুর প্যাকেজ হচ্ছে নয়শো টাকা। এই নয়শো টাকায় তারা আমাদেরকে তাঁবু দিবে, স্লিপিং প্যাড দিবে, ঘুমানোর জন্য বালিশ দিবে আর কম্বল দিবে। সাথে দিবে তিন বেলার খাবার আর সন্ধ্যার জন্য নাস্তা, মেবি ঝালমুড়ি। সব মিলায় নয়শো টাকা। আর যদি কেউ জুম করে থাকতে চায়, এই জুম ঘরের জন্য এক্সট্রা দিতে হবে দুই হাজার টাকা। আর তিন বেলার খাবারের জন্য প্যাকেজ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এই জুম ঘর দুই হাজার টাকা একটু বেশি মনে হয় আমার কাছে। তো আমাদের চিন্তা হচ্ছে এখানে জুম ঘরে না থেকে যদি লোকজন না আসে, জুমঘরে যে মাচাংটা আছে এই মাচাঙের মধ্যে টেন্ট করা, আর যদি মানুষ চলে আসে সেখানে কপাল খারাপ। তো এই মাচাঙের মধ্যে টেন্ট করার প্ল্যান। মাইতা তৈম পাহাড়ের নতুন সংযোজন হচ্ছে এই পাহাড়ে এখন ওয়াশরুমের ব্যবস্থা আছে। তবে মজার ব্যাপার হচ্ছে ওয়াশরুমের জন্য এখান থেকে পানির বোতলে করে পানি কিনে নিতে হবে। এরকম এক বোতল পানি দিবে, এক বোতল পানির দাম হচ্ছে চল্লিশ টাকা। তো এবার একটু ওয়াশরুমে যাই, ওয়াশরুমে গিয়ে তার অবস্থাটা দেখে আসি। ওয়াশরুম চূড়া থেকে একটু দূরে, তিন চার মিনিট লাগে হাইটা যেতে। রাতের বেলা কিভাবে মানুষ ওয়াশরুমে যাবে সেটা ভাবতে তো ভয় লাগতেছে। ওই যে পাহাড়ের চূড়া, আর হচ্ছে এই যে ওয়াশরুম। পাহাড় থেকে হাইটে আসতে দুই মিনিট সময় লাগবে। তবে ওয়াশরুমের অবস্থা খুব বেশি ভালো না, কাজ চালানোর মতো হবে আর কি। অবশ্যই মাস্ক আর বডি স্প্রে সাথে নিয়ে যেতে হবে। লাংচিং মার্মা হচ্ছে মূলত এই পাহাড়ের মালিক, বাট এই পাহাড়ে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই। ছুটির দিন ছাড়া আসলে যেই মজাটা পাওয়া যায় আর কি। পুরা পাহাড় এখন আমাদের। সো আপাতত এই পাহাড়ের মালিক আমরা, আপাতত এই জুমঘরগুলোর মালিক আমরা, আপাতত এই সৌন্দর্য চোখ ভরে দেখার মালিক আমরা। সামনে সমুদ্র আর সূর্য ডুবতেছে, আর এইদিকে ওই যে মাথার ওপর চাঁদ। এখানে বসে চাঁদ দেখা আর সূর্য ডোবা, এই দুটো দৃশ্য একসাথে দেখতেছি। অলরেডি সূর্য ডুবে গেছে, মাইতা তৈমের সন্ধ্যা নেমে গেছে। মাইতা তৈমের বিকাল দেখা শেষ, সন্ধ্যা দেখা শেষ, এখন রাতের অপেক্ষা, মাইতা তৈমের রাত দেখার অপেক্ষা। এখন সন্ধ্যা ছয়টা এক বাজে, আর এখানে যেহেতু আলোর ব্যবস্থা নাই, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়া আমরা ঝালমুড়ি খাচ্ছি। আমাদের প্যাকেজের যে ঝালমুড়ি বা সন্ধ্যার নাস্তা সেটা ওরা দিয়ে গেছে। মাত্র ছয়টা ত্রিশ বাজে, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, বাট আকাশে চাঁদ আছে, তারাও আছে। হুট করে এমন বাতাস শুরু হয়েছে মনে হচ্ছে শীতকাল, প্রচণ্ড শীত লাগতেছিল। কপাল ভালো, আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে একটা সোয়েট শার্ট নিয়ে আসছিলাম, সাথে টুপি নিয়ে আসছি। আপাতত এগুলো আমাকে ভালোই প্রোটেকশন দিচ্ছে। রাতে মনে হয় এগুলো পরে শুইতে হবে। আমাদের টেন্ট রেডি হয়ে গেছে। আমরা তিনজন ছাড়া এই পাহাড়ের চূড়ায় আর কেউ নাই। এজন্য আমরা যে জুমঘরটা চুজ করছিলাম তার মাচাঙের মধ্যে আমাদের টেন্ট করে দিছে। জুম করে থাকবো না, কারণ জুম ঘরের অবস্থা খুবই বাজে, এর থেকে টেন্ট হাজার গুণে ভালো। এটা হচ্ছে আমাদের টেন্ট। এই টেন্টের মধ্যে দিছে একটা কম্বল, একটা বালিশ, আর এই যে পাতলা স্লিপিং প্যাড। আর ওরা স্প্রে মেরে দিয়ে গেছে, কারণ বালিশ আর কম্বলের অবস্থা খুব বেশি ভালো না। আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে এই বালিশ আর কম্বল আমরা রোদে দিয়ে রাখতাম, যাতে একটু অন্তত মাথায় দেওয়ার আর গায়ে দেওয়ার মতো অবস্থা হয়। ডিনার শেষ করে আমাদের টেন্টে চলে আসছি। ডিনারে ছিল এক কোয়ার্টার বারবিকিউ চিকেন আর হচ্ছে চার পিস পরোটা, দুইটা সস। এখন ঘুমানোর পালা, এখন ঘুমাবো। দেখা হবে কালকে সকালে। Good night. Good morning good people. ঘুম থেকে উঠলাম, এখন পাঁচটা দশ বাজে। বাইরে এখনো আলো ফোটে নাই, সূর্য ওঠার আগেই উঠে গেছি। এখন বাইরে গিয়ে দেখি মেঘের কি অবস্থা। যেহেতু সূর্য ওঠে নাই বা আলো ফোটে নাই, আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে মেঘ দেখার জন্য। সূর্য এখন ওঠে নাই, মোটামুটি ভালোই অন্ধকারই আছে। বাট সূর্য ওঠার আগে আমি যে কারণে উঠছি, পিছনে ওই যে নীলাভ আকাশ দেখা যাচ্ছে, সূর্য উঠতেছে আর চারিদিকে মেঘ। অসাধারণ, অসাধারণ। সারা দিনের কষ্ট, ট্রেকিংয়ের কষ্ট, রাতে ঘুমের কষ্ট, সব এক নিমিষেই শেষ। ওয়াও, এরকম মেঘ, জমে থাকা মেঘ অনেক দিন পরে দেখলাম। লাস্ট দেখছিলাম মারায়নতংয়ে যখন আসছিলাম, সেটাও প্রায় দুই হাজার আঠারোর দিকে। তারপরে যতবার মারায়নতংয়ে আসছি, সাজেক আসছি, এরকম মেঘ দেখি নাই। মেঘ এরকম তুলার মতো মেঘ জমে নাই, সব উড়ে উড়ে গেছে আর কি। বাট আজকে ফাইনালি আরও একবার মেঘের সমুদ্রের সাথে দেখা।
অলরেডি সূর্য উঠে গেছে, সূর্য, মেঘ, পাহাড়, অপার্থিব দৃশ্য, অপার্থিব, মানে মুখে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তবে আমার এখানে একটা কথা মনে হচ্ছে যে টাকা জমায় কি করবেন, টাকা জমায় কোটিপতি হওয়ার থেকে এসব দৃশ্য দেখে ফকির হয়ে মরে যাওয়া ভালো। অ্যাটলিস্ট মানসিক শান্তি এবং মনের জন্য কিছু নিয়ে মানুষ মরবে। পরিপূর্ণ মেঘ দেখার জন্য চূড়া থেকে একটু নিচে নামছিলাম, মেঘ দেখা শেষ, সূর্য উঠে গেছে, এখন আবার চূড়ার দিকে ফেরত যাব। মেঘ দেখা শেষ, পাহাড়ের ট্রেকিং শেষ, এখন নিচে নামার পালা। তাঁবুতে ফেরত যাব, তাঁবুতে ফেরত গিয়ে ব্যাকপ্যাক গুছাবো, দেন নিচের দিকে নেমে যাব। নিচে গিয়ে আমাদের যে নয়শো টাকার তাঁবুর প্যাকেজ ছিল সেখানে তার সাথে ইনক্লুডেড যে সকালের নাস্তা ইয়াসিন হোটেল থেকে করে দেন আমাদের ট্যুর এখানে শেষ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।